আরে দিল না দিল না নিল মনে দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না দিল না দিল না নীল মনে দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো আরে আমি বাসি ভালো কাজলেরে চেয়েও কালো হয় না যে তার এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না আরে চুল কালো আখি কালো কাজল কালোই আরো কাজলের এড়েছে কালো কে কি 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 পারো hey! আরে ঝুল কালো আখে কালো কাজল কালো আরো কাজল এড়েছে কালো বলতে কি কেউ পারো আরে আমি যারে বাসি ভালো কাজলেরেছে ও কালো আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো হয় না যে তার তুলো না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না দিল না দিল না নিল মনে দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু বৃষ্টি তুমি অনেক নিঠুর এই জানি মন তোমার মনটায় আমার দাও না তোমার তুমি যে গান গাইলা এই যে বৃষ্টিরে পাইয়া বৃষ্টি এখন ভাইরাল হইছে এজন্য চান্স লইতে চান্স না চান্স না বৃষ্টিকে আমি অনেক পছন্দ তোমার ভাই তোমার বাই ভাইরাল হইছে তোমার বাড়ির নামে দিছ পেস এখন ওই যে ওর বৃষ্টি বৃষ্টি ভাইরাল হইছে এটা নাকি ও ট্রেন্ডিং আছে এখন ওর কাছে গান গাওয়ার জন্য না না আমি আগে থেকে বৃষ্টির আসা আসি কি বৃষ্টি আগে থেকে আসি না

খুশি হ্যাঁ আমি খুশি মানে খুশি মনে আমি খুশি কি সবাই আমার পাশে আছে সবাই আমাকে সাপোর্ট করতেছে সে কারণে আমি অনেকটাই খুশি যে কেউ আমার বিরুদ্ধে একটা খারাপ কথা বলতাছে না খারাপ কমেন্ট করতেছে না সে কারণে আমি খুশি আশা করি এইভাবে যাতে এগিয়ে যেতে পারে তা কেউ কারো কাছে খারাপ না হতে পারে এরকম চিন্তা ভাবনা সবাই রাখবেন মনে এরকম দোয়া সবাই আমাকে করবেন আচ্ছা এই তোমার ভাই রনি যে গানগুলা গায় তুমিও সেই গানগুলা গাও মানুষে কমেন্ট করে যে একই গান বারবার গাইতেছে ভালো লাগে হ্যাঁ ভালো লাগে ভালো লাগে আর পর গানগুলা আমার i